আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আকরিক নিয়ে। ওকে, তাহলে আজকে আমরা এই শর্ট ভিডিওতে জানব লোহার আকরিকের নাম কি। আজকে আমরা কি জানব? লোহার আকরিকের নাম কি। লোহার আকরিক হচ্ছে হেমাটাইট। তাহলে লোহার যে আকরিক, সেই আকরিকটার নাম হচ্ছে কি? হেমাটাইট। ওকে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ওকে, তাহলে আমাদেরকে জানতে হবে যে আকরিকটা আসলে কি, সেগুলো শর্ট ভিডিওতে যদিও আলোচনা করা সম্ভব নয়, আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসেন, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। বিভিন্ন প্রকারের ভিডিও আপলোড করা হয়, এডুকেশান রিলেটেড ভিডিও। ওকে, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে।